আঙ্কেলটা আগুন বানানো আছে।
জান্নাতে যাওয়া সবার স্বপ্ন, জান্নাতে যাওয়া সবার স্বপ্ন।
সর্বপ্রথম একটা পান নিয়ে নিল।
আছি আমরা দুনিয়া ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন হাসরের মাঠ পর্যন্ত যাইতে দুইটা স্টেশন আছে, কবর হাসর, কবর হাসর, দুইটা স্টেশন।
পাতলা করে।
কবরটা কীরকম?
কি পান
দুশমন নয়, আপন জনেরাই
ওটা কি পান বানাইলো?
আগুন পান।
কিন্তু আমি মারা গেলে আমার আপন জনেরাই
আমার না আমার না আমার না।
আর আগুন বানাইলো রে ভাই রে ভাই
আমাকে, আমার লাশটাকে ধোয়াইব, কাফনে কাফন
আগুন পান কেরা খাইবো?
খাটনিতে তুলে কবরস্থানের দিকে নিয়ে যায়। কবর খনন করব, ছাই লাশটা মাটিতে কবরে নামাবো।
মিস্টার আছে কয়টা?
উম।
আপন জনেরাই লাশটা
আবার মুখটা ধর।
মিস্টার আছে আমি দেখি।
লাশের উপরে মাটি চাপা দিয়ে চলে গেল।
আম, আ, আম, আম।
ভিডিও ধর ভিডিও ধরস নাকি? ভিডিও ধর।
দুশমন নয়,
এটা কেরা খাইবো আগুন পান?
আবার মুখটা দে আবার মুখটা দে আবার মুখটা দে।
কবর হাসর, কবর আলোকিত হয় আমলের,
সামনে এটা কার রে?
হাসর আলোকিত হয় ইমানের জন্য।
উম, উম।
ইমানটা কোনো হাতে থাকে না, কাঁধে থাকে না, ইমানটা থাকে সুবহানাল্লাহ, ইমান
পন-
আগুন পান কয়টা হ্যাঁ?
থাকে মনে।
পঞ্চাশ একশো।
পঞ্চাশ একশো কয়টা দিব মানে
আমি খামু না। আগুন পান না ভাই?
ইমান যদি মনে থাকে তাহলে আমাদের মনটাকে
আগুন পান।
হয়।
কয়টা টাকা খাইতেছ?
ভাই কেন খাইবো?
কেউ আপনাকে গালি আপনি
আবার খাওয়াইতেছে
রায়ন পাগল খাইবো।
লাশটাকে কন্ট্রোল করে বলেন, মালিক আমি তাকে
তোর নানাই খাবো।
কেরা?
মাফ করে দিলাম।
তোর নানাই খাবো।
এটা পঞ্চাশ টাকা।
আপনার আশেপাশে বন্ধু বান্ধব অনেক শয়তান আছে, আপনার কানের মধ্যে ফিস দিবে, অনেক কথা বলবে, তুই কি খারাপ হয়ে গেলি, তুই কি ভালো হয়ে গেলি, তুই তাকে মারতে পারস
দরবার হানি সোডা খো দেন
হ্যাঁ মনির।
মানুষ না কেন, তুই তাকে বলতে পারস মানুষ না কেন, এভাবে অনেক কথা আপনাকে বলবে।
হ্যাঁ মুরব্বি না।
পাতলা।
আপনার কানের ভিতরে এসে কুমন্ত্রণা,
আজকে হইছে কাম।
হইল হইল হইল।
তখন আপনি হাসি মুখে আল্লাহ দরবারে হাত তুলে বলবেন, আল্লাহ সে যে আমাকে সেই কথাই বলুক, খারাপ কথাই
এই যে এটার মধ্যে আগুন ধরে।
তুমি ভিডিও ভিডিও করো তুমি খাইবে না?
বলুক, আমাকে গালি দিক, আমি তাকে মাফ করে দিই।
তুমি খাইবে? ভিডিও কি হইতাছে রে?
আমি তাকে মাফ।